প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, স্ত্রীর সাথে সহবাস করতে গেলে কিন্তু আপনাদের দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়। তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা যদি কবিরাজ নিয়মে সেবন করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে ওষুধি গাছের শিকড়টি কবিরাজ নিয়মে খাওয়ার পর। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি যারাই মনের মধ্যে বিশ্বাস রেখে সেবন করেছে তারাই কার্যকারিতা পেয়ে গেছে। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। বন্ধুরা, এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওষুধি গাছের নাম হচ্ছে রসবরি গাছ বা ফটকা গাছ। বিভিন্ন অঞ্চলে ওষুধি গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মানে মালকে একবার পানির মতো পাতলা বানায় ফেলছেন, তারা যদি এই ওষুধি গাছের এই ফলগুলো প্রতিদিন দুটি করে ফল সেবন করেন, তাহলে আপনাদের মালকে একবারে বাবলাঠার মতো গাঢ় করতে পারবেন। ওষুধি গাছের ফলগুলো যদি সেবন করেন, প্রতিদিন দুটি করে ফল সেবন করবেন সাত দিন, সাত দিনের মধ্যে আপনারা ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনার স্ত্রীর সাথে আপনি এক রাতে যদি আপনার স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে চান, অবশ্যই এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের সেবন করতে হবে। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা কিন্তু বন্ধুরা অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে কার্যকারিতা পান না। যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে অবশ্যই কার্যকারিতা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, ওষুধি গাছের এই শিকড়টি দেখতে পারছেন, এই শিকড়টি আপনারা প্রথমে তুলে নেবেন। তারপর ওষুধি গাছের শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনাদের ওষুধি গাছের এই শিকড়গুলো আপনারা সম্পূর্ণ শিকড়টি আপনারা নিয়ে নেবেন। সম্পূর্ণ শিকড়টি আপনারা নিয়ে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর আপনারা শিকড়গুলো ছোটো ছোটো করে তিনটি থেকে চারটি খণ্ড করে দিবেন। তারপর একটি পান নেবেন, পানের সাথে যদি এই শিকড়গুলো আপনারা যদি দিয়ে দেন, তারপর ওই পানের সাথে দুই চামচ মধু দিবেন, এক চামচ কালো জিরা দিবেন এবং দুটি কিশমিশ দিয়ে সহবাসের আধা ঘন্টা আগে যদি এই পানটি সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। বন্ধুরা, যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি মানে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, ওই সমস্ত ট্যাবলেট কিন্তু একসময় কোনো আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আর এই ওষুধি গাছের শিকড়টি আপনি সেবন করবেন মনের মধ্যে বিশ্বাস রেখে আপনি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি একটি লাইক করে দিয়ে কমেন্ট করে দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।